ভাই কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। এগুলো কি ভাই?
আরে ভাই, এটা তো পুরা বাজার হিট করা ডিজাইন ভাই।
বাজার হিট করা ডিজাইন ভাই, একটু খুলে দেখানো যাবে ভাই?
হ্যাঁ, চারটা দেখবেন, চারটা কালার দেখছেন, স্টক দেখছেন আমাদের স্টক ভরা ভাই, স্টক ভরা।
জি জি ভাই, আপনি চারটা কালারে একটু খুলে দেখান। অনেক সুন্দর ভাই, স্টক ফুল ভাই।
এই দেখেন কাজ দেখছেন, মাথা নষ্ট করার মতন কাজ দেখছেন।
এইটার কালার আছে অনেকগুলো না ভাই? মাথা নষ্ট, ওয়াও ওয়াও, প্রত্যেকটা কালার বেগুনি কালার, সরি
কোনটা থিয়া কোনটা নেবেন আপনি?
ভাই, এটার টোটাল কালার কয়টা ভাই?
এই চারটা কালার দেখছেন,
চারটা কালার, চারটা কালার ভাই, একটু খুলে দেখান ভাই, একটু দেখি।
কোনটা থিয়া কোনটা নেবেন, মাথা নষ্ট হয়ে যাবো ভাই।
আচ্ছা ভাই, একটা একটা করে একটু খুলে দেখান, আমরা একটু দেখি, প্রত্যেকটা কালারই দেখি।
আসেন দেখাই। এই যে দেখছেন, সম্পূর্ণ কারচুপি করা
ওয়াও ভাই, এটা কালোর মধ্যে ভাই এত সুন্দর একটা ডিজাইন ভাই,
ভাই। একটা জিনিস আছে না, কুরবানির সময় ভাইরাল হইছে, কোনটা নেবেন, কালারটা না লালটা? এটাই ওটাই ভাই।
কালাটা না লালটা ভাই, এটা তো
দেখছেন কালার লগে লাল কম্বিনেশন।
কালোর সাথে লাল, অনেক সুন্দর ভাই, প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর।
হুম ভাই মাশাআল্লাহ
এটা হচ্ছে সালোয়ার, ও সালোয়ারে তো দেখতেছি ভাই পুরো কাজ করা ভাই, সারারা সালোয়ার না, মাথা নষ্ট।
ভাই, সারারা সারারা, এই দেখেন না, এই যে দেখেন, দেখলেই মাথা নষ্ট হয়ে যাবে।
ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ, পুরো কাজ।
দেখছেন কাজ, দেখছেন কাজ আর কাজ। এই যে ওড়না, এটা
ওড়না, এটা হচ্ছে ওড়না না ভাই? আর
ভাই মাথা নষ্ট করার মতন ওড়না, বড় ওড়না, ঠিক আছে। এই যে দেখেন, এগুলো সব কিন্তু সিকোয়েন্স কাজ করা ভাই, সিকোয়েন্স জরি কাজ করা আর কারচুপি পাল বসানো।
উম সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এগুলো গলা ভিতরে যে পাল কিন্তু, ঠিক আছে।
হুম ভাই, এটার কাপড়টা কি? কাপড়টা যদি একটু বলতেন।
এটা হচ্ছে ইন্ডিয়ান ওয়েটলেস জর্জেটের ভিতরে পাবেন, এক নাম্বার জর্জেট যেটা বলে।
এক নাম্বার জর্জেট।
হ্যাঁ,
এটা হচ্ছে কোনো কালার যাবে না বা কোনো রকম নষ্ট হবে না,
কোন রং কষ কষ গেলে ডাইরেক্ট টাকা ফেরত।
ডাইরেক্ট টাকা ফেরত।
হ্যাঁ,
ভাই আপনার হচ্ছে ডেলিভারি দিচ্ছেন কিভাবে? ক্যাশ অন দিচ্ছেন?
আমাদের আমাদের cash on home delivery.
Home delivery মানে
ড্রেসটা দেখবে, পছন্দ করবে, তারপরে টাকা পেমেন্ট করবে। যদি ভালো না লাগে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবেন।
ও ভাই এটা ভালো না লাগার তো কারণ নাই ভাই। এই যে আমি দেখতেছি, আমি সরাসরি দেখতেছি ভাই, এত সুন্দর ভাই, প্রত্যেকটা কালার ডিজাইন।
ভাই এটারে কি বলবেন দেখেন তো এটারে
ওয়াও ওয়াও ওয়াও, প্রত্যেকটা ভাই এটা কি করছে ভাই, পাইপিংটা কি করছে দেখেন, দেখেন কত সুন্দর।
ভাই, এগুলো খুব পরিশ্রম ভাই, এগুলো অনেক সময় লাগে কাজ করতে ভাই, অনেক সময়, হাতের কাজ তো।
অনেক সময় এটা হচ্ছে হাতা, আমি একটু ক্লোজ দেখাই ভাই, হ্যাঁ একটু ক্লোজ দেখাই।
হ্যাঁ হ্যাঁ, ক্লোজ দেখ,
এই যে দেখেন গলার কত সুন্দর করে কাজ করা আছে, আর পুঁতির কাজ করা আছে।
পুরা পালপতের কাজ করা
এইটা হচ্ছে সালোয়ার ভাই, এটা করছে কি,
ভাই। প্যান্ট ভাই সেই ভাই, ভাই ফ্রি সাইজ, যত আমাদের আপুদের যত স্বাস্থ্য হোক কোনো সমস্যা নাই, সব ফ্রি সাইজ।
এটা মানে সবাই পড়তে পারবে না?
এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন, দেখছেন,
ওয়াও ওয়াও ওয়াও, এটা হচ্ছে ফ্রি সাইজ, সবাই পড়তে পারবে, এটা সবারই লাগবে।
এই যে ওড়নাটা দেখেন,
ওড়নাটা একটু দেখেন ভাই, আমার তো প্রত্যেকটার এই যে ওড়নাগুলো করছে ভাই, এই যে দেখেন, এই দেখেন কত সুন্দরভাবে ওড়নাটা করছে ভাই, মানে মনে হইতেছে না, মানে দেখেন ফিনিশিং কাজের এত সুন্দর
ও মাল ভাই খুব সুন্দর ফিনিশিং ভাই, আমাদের কাজে কাজের খুব সুন্দর ফিনিশিং। এই যে দেখেন, যাদের পছন্দ হচ্ছে তারা ইনবক্স করতে পারেন।
ভাই। অনেক সুন্দর ভাই। এটা হচ্ছে পুরো বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে যাবে। পার্সেল দেখে নিতে পারবেন, দেখে নেওয়ার অপশন আছে, যেটা ভাই বললো দেখে নেওয়ার অপশন আছে, দেখে নিতে পারবেন।
ওরে ভাই
সেম টু সেম অবশ্যই পাবেন ইনশাল্লাহ। তারপরে যদি আপনার যদি ভালো না লাগে সেই ক্ষেত্রে হচ্ছে আপনি ডেলিভারি চার্জে রিটার্ন করে দিতে পারবেন। আর ভালো না লাগার কোনো কারণ নাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই। ভাই এটা কি
স্কাই লাভার,
স্কাই লাভার, ওয়াও
যারা স্কাই লাভার আছে, যারা স্ট্যান্ডার্ড খুব মানে মানে সাধারণভাবে চলতে পছন্দ করে, তারা এই ড্রেসটা নেবেন।
ভাই, কাজটা কি ভাই,
এই কালারটা জাস্ট দেখলেই ভাই মাথা নষ্ট করার মতন জিনিসটা, বুঝছেন?
ভাই কালার, কালারটাও সুন্দর। আর ওড়না ভাই, প্রত্যেকটার ওড়না এত সুন্দর, মানে বলে বোঝাইতে পারবো না। এই যে আমি আমি নিজে সরাসরি দেখতেছি, দেখেন
এই যে দেখেন ওনার ভাই, ওনার কাজ, কাপড় কোয়ালিটি, ফিনিশিং সব এ গ্রেড পাবেন।
এই তো দেখেন, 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 আমি আরো কাছে থেকে দেখাই।
এগুলো নর্মাল না ভাই।
দেখেন কাপড়টা কি, ওড়নার এত সুন্দর কাপড়, দেখেন কাপড়টা কি, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে দেখেন কাপড়টা দেখছেন
প্রত্যেকটা ভাই আমার
ভাই, আমার ভাই সালোয়ার গুলা সেই লাগে জানেন, সালোয়ারের যে কাজ, কাজ দেখার মতন ভাই।
সালোয়ার
দেখেন এটা হচ্ছে একটা পায়ের কাজ, আর একটা হচ্ছে একটা পায়ের কাজ, দুইটা পায়ের কাজ, পুরা সিকোয়েন্স।
দুইটা পায়ের কাজ, মানে দুইটা পায়ে কাজ করা থাকবে, অনেক সুন্দর ভাই।
তাও দেখেন না এক হাত, এক হাতের বেশি ভাই, এক হাতের বেশি আপনার কাজ করা আছে।
আমাকে একটু, ও এক হাতের বেশি কাজ করা আছে, আমাকে একটু উঁচু করে দেখান ভাই গলাটা, গলাটার ডিজাইনটা একটু উঁচু করে দেখান।
এই যে দেখেন
দেখেন এই দেখেন কত সুন্দর ডিজাইন, দেখেন কত সুন্দর একটা ডিজাইন। এটার হচ্ছে আরেকটা কালারই আছে, লাস্ট কালার, ওইটা একটু দেখান। ও, প্রত্যেকটা এই ডিজাইন সেম, কালারটা হচ্ছে এই যে দেখেন কালারটা হোয়াইট পিঙ্ক।
ভাই, এটা কালার দেখেন, এটা দেখেন হট পিঙ্ক।
যারা হচ্ছে পিঙ্ক কালার পছন্দ করেন, তো যাদের সবসময়ের জন্য দেখেন ভাই কত সুন্দর ভাই, কাজগুলো চিকচিক করতেছে দেখেন, কালারটাও যেমন কাজগুলো ভাই তেমন ভাই।
এই যে যারা
এটা তো ভাই মোবাইলে তো ভাই একবারে মনে করেন যে গ্লাসের মতো লাগতেছে, মানে বাস্তব ভাই আমি তো নিজেই দেখতেছি মাশাআল্লাহ।
ভাই বাস্তবে আরো বেশি ভালো লাগবে ইনশাল্লাহ। এই যে দেখেন
প্রত্যেকটা ডিজাইন কত সুন্দর। এই যে ওড়নাগুলো দেখেন কত সুন্দরভাবে কাজ করা, ঠিক আছে। এটা যে এত সুন্দরভাবে পাইপিং করা, দেখেন কত সুন্দরভাবে পাইপিং করা, চারি সাইডেই থাকবে।
পুরা চারোদিকে থাকবে ভাই, আপনার এই চারো সাইডেই থাকবে, চারো সাইডে আঁচলে আঁচল মতন থাকবে।
ওড়না কিন্তু অনেক বড় ওড়না,
দেখছেন
ওড়না কিন্তু অনেক বড় ওড়না, ঠিক আছে। আমি
পাঁচ হাতের ওড়না, এগুলো সব পাঁচ হাতের ওড়না, কোনো ছোট ওড়না হবে না। এই যে প্যান্ট দেখার মতন,
দেখেন প্যান্টটা, দেখেন প্যান্টটা ভাই একবার মেপে দেখাইছে, এক হাতের উপরে কাজ করা আছে।
এক হাতের উপরে ভাই, এক হাতের উপরে দেখেন, এক হাতের উপরে, এক হাতের উপরে আছে দেখেন, পুরোটা এক হাতের উপরে কাজ।
এই যে দেখেন এক হাতের উপরে, এক হাতের উপরে কাজ করা আছে। আহ এই ড্রেসগুলো যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভাইয়ের পেজে মেসেজ করে দিবেন। আর হচ্ছে পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। অর্ডার করতে ভাইদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।